কৃষক বন্ধুরাও পাবে এবার যুবসাথী প্রকল্পের টাকা। অর্থাৎ যারা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা পেয়ে থাকেন তারা যুবসাথীর ফর্ম ফিল আপ করতে পারবেন এবং আপনি যোগ্য হয়ে থাকলে প্রত্যেক মাসে 1500 টাকা করে আর্থিক সুবিধা পাবেন। এই কথাটা অনেকেই বিশ্বাস করছেন না। অনেকেই কমেন্ট করছেন আপনি যে অর্ডার কপি দেখিয়েছেন সে অর্ডার কপিটি একটি ব্লকের, তাহলে রাজ্যের পক্ষ থেকে যে সারা রাজ্যের সমস্ত জেলার জন্য আদেশ দেওয়া হয়েছে বা নির্দেশিকা জারি করা হয়েছে সে নির্দেশিকা কোথায়? এই প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাছাড়াও অনেকে বলছেন যে আমরা কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করতে চাইছি, মানে ভূমিহীন কৃষকদের জন্য আপনিও 4000 টাকা বছরে যে দেওয়ার কথা ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই আর্থিক সুবিধা পাওয়ার জন্য ফর্ম ফিল আপ করতে চান, তাহলে আপনি কি যুবসাথীর ফর্মও একই সঙ্গে ফিল আপ করবেন? এই সম্পর্কেও আপনাদের উত্তর দেব। এরই সঙ্গে ফর্মের একটি অপশান আছে না যে আপনি অন্য কোনো সরকারি সহায়তা পান কিনা, মানে শিক্ষাগত কোনো স্কলারশিপ কিংবা কোনো বৃত্তি ছাড়া আপনি অন্য কোনো সহায়তা পান কিনা, এই ব্যাপারে যে আছে সেইখানে আপনি কি লিখবেন, হ্যাঁ না না লিখবেন? যদি হ্যাঁ লিখে থাকেন তাহলে কি আপনি লিখবেন যে আপনি কৃষক বন্ধু পান কি না? এটাও আপনাদের বড় প্রশ্ন। এছাড়াও যারা ফর্ম ইতিমধ্যেই ফিল আপ করে জমা দিয়ে দিয়েছেন, যারা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা পেতেন কিন্তু ফর্মে না লিখে দিয়েছেন, তাদের কি হবে? তাদের কি ফর্ম বাতিল হয়ে যাবে? এই সম্পর্কে আজকের ভিডিওর মাধ্যমে ডিটেলসে জানিয়ে দেবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একাধিক তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এই ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখুন, যুবসাথীর এই ফর্মটি আপনারা ফিল আপ করেছিলেন এবং এই ফর্মটি ফিল আপ করে অনেকে জমা করে ফেলেছেন, আবার অনেকে ফর্ম সংগ্রহ করছেন। তারা ফিল আপ করতে গিয়ে এই যে কোনো সরকারি সহায়তা পান কিনা সেই অপশানটাতে কি লিখবেন এই নিয়ে সবচেয়ে বড় সমস্যায় পড়েছেন। আমি স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি এই ফর্মটা, আপনারা দেখতে পাবেন এবং আমি আপনাদের সঙ্গে আলোচনাও করে দিচ্ছি। দেখুন, এইখানে কিন্তু যে 4 নম্বর অপশানটা নতুন যুক্ত হয়েছে, আমি আগের দিন যে ফর্ম ফিল আপের ভিডিওটা দিয়েছিলাম আপনাদের, সেখানে কিন্তু এই নতুন ফর্মটাই দিয়েছিলাম যেখানে 4 নম্বর অপশান ছিল। এই 4 নম্বর অপশানে যেটা আপনি আধার অথেন্টিকেশান দিতে চান সেই কথাই কিন্তু আপনি সম্মতি দিচ্ছেন বলেই বা স্বেচ্ছায় সম্মতি প্রদান করছেন বলে এই মর্মে আপনি স্বঘোষণা করছেন, এই অপশানটাই ছিল। তো এই ব্যাপারে তো আমি আপনাদের জানাবো। তার সঙ্গে এই যে ওপরের অংশটা, অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া আপনি অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা, এক্ষেত্রে আপনি কি লিখবেন এটা নিয়ে আপনি সমস্যায় পড়েছেন। আর যদি হ্যাঁ লিখে থাকেন তাহলে আপনি যে কৃষক বন্ধু পান, নিচে কি লিখে দেবেন যে কৃষক বন্ধু পান বলে, তাহলে কি আপনার ফর্মটা বাতিল হয়ে যাবে না বাতিল হবে না, এই সম্পর্কে আপনি জানতে চাইছেন, এটাই আপনাদের সবচেয়ে বড় প্রশ্ন। তবে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে বলে রাখি, আপনারা যারা সন্দেহ প্রকাশ করছেন যে কৃষক বন্ধুরা সত্যিই কি পাবে এইভাবে যুবসাথী প্রকল্পে আবেদন করলে মাসে 1500 টাকার আর্থিক সহায়তা, হ্যাঁ অবশ্যই পাবে এবং এটা সরকারি নির্দেশ, এটা আমরা কোনো বানিয়ে আপনাদের জানাচ্ছি না। আমি আপনাদের একজন বিধায়কের বক্তব্য শুনিয়েছি, এরই সঙ্গে একজন জয়েন্ট বিডিওর বক্তব্য শুনেছি। যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে আমি লিঙ্ক দিয়ে রাখবো ডেসক্রিপশানে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন।
এই মুহূর্তে আমাদের যুব দপ্তর থেকে সবাইকে জানানো হচ্ছে কৃষক বন্ধু যারা পাচ্ছেন তারাও মাধ্যমিক পাস এবং 21 থেকে 40 বছর বয়সের মধ্যে থাকলে তারাও আগামীকাল থেকে যুবসাথী ক্যাম্পে গিয়ে যুবসাথীর জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
এক্ষুনি একটা বড় আপডেট এলো যুবসাথী প্রকল্প নিয়ে। এক্ষুনি জানা গেল যে যারা কৃষক বন্ধুর বেনিফিশিয়ারি আছে তারাও যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, তার জন্য কোনো সমস্যা হবে না।
তাছাড়াও আপনাদের জানিয়ে রাখি যে অর্ডার কপিটা আপনাদের আমি দেখিয়েছি, সেই অর্ডার কপিটা যদিও একটি ব্লকের, এখানে দেখতে পাচ্ছেন যে সুরি 1 নম্বর ডেভেলপমেন্ট ব্লক এবং বীরভূমের এটা কিন্তু একটি ব্লকের অর্ডার কপি। সেই অর্ডার কপি দেখার পরে আপনারা যারা মন্তব্য করছেন যে সারা রাজ্যের জন্যই কি এই নির্দেশটা ঠিক আছে বা এই নির্দেশটা চলবে, হ্যাঁ অবশ্যই। দেখুন, এই যুবসাথী প্রকল্প সারা রাজ্যের জন্য, কোনো নির্দিষ্ট ব্লকের জন্য নয়। একটি ব্লক এটাকে করতে পারবে, অন্য ব্লকে কেউ গিয়ে আবেদন করতে পারবে না এমনটা নয়। যারা নিশ্চয়ই নির্দিষ্ট গিয়ে ক্যাম্পে আবেদন করেছেন তারা বুঝতে পেরেছেন আবেদনপত্র নেওয়া হচ্ছে এবং প্রত্যেকটি কর্মী যারা দুয়ারে সরকারে কাজ করছেন তাদের কাছে মেসেজ চলে গেছে গত রাতে। আমার পরিচিত যারা আছেন তাদের পাশ থেকে আমি খোঁজ নিয়েছি, তাদের কাছে মেসেজ চলে গেছে এবং বলে দেওয়া হয়েছে যারা কৃষক বন্ধুর সুবিধা পান তারাও যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এটা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। এই অর্ডার কপিটা কিন্তু কোনো রকম বানানো নয় বা এটা সরকারি একটি নির্দেশিকা, রাজ্যের নির্দেশ না থাকলে তো জেলায় বা ব্লকে এই ধরনের নির্দেশ চলবে না বা কর্মীদেরকে এইভাবে জানিয়ে দেওয়া হবে না, আর একজন জয়েন্ট বিডিও কথা বলবেন না। তো প্রত্যেকটা তথ্যই কিন্তু অথেন্টিক, অতএব আপনারা আবেদন করতে পারবেন, এ নিয়ে কোনো দ্বিধা আপনাদের নেই। এবার আপনারা যেটা ভুল হচ্ছে বা যেটা আপনি সমস্যায় পড়েছেন, অনেকে ফর্ম জমা করে ফেলেছেন, সেই ফর্মে আপনি না করে দিয়েছেন কিন্তু আপনি কৃষক বন্ধু পান, তাহলে কি আপনার ফর্মটা বাতিল হবে? আর যারা নতুন করে ফিল আপ করবেন তারা কি করবেন? হ্যাঁ যদি করেন তাহলে কি কৃষক বন্ধু লিখবেন? দেখুন, যারা দুয়ারে সরকারের স্টাফ হিসাবে কাজ করছেন তাদের কাছে আমি জানতে চেয়েছিলাম, তারা যেটা জানিয়েছেন অবশ্যই লিখবেন। যদি দুয়ারে সরকারে উনি ফর্ম জমা করে থাকেন কিংবা অনলাইনেও ফর্ম জমা করে থাকেন, তিনি যদি কৃষক বন্ধুর সহায়তা পেয়ে থাকেন তিনি হ্যাঁ করতেই পারেন। কৃষক বন্ধুরা পাবেন, এটা সরকারি নির্দেশিকা, হ্যাঁ করলে তার নাম বাতিল হবে না। আর আপনি যদি নাও করেন এটাও কিন্তু দেখা হবে। মানে এবার কিন্তু যারা আবেদন করছেন তাদের আবেদনপত্র খতিয়ে দেখা হবে, কারণ কেউ হয়তো কোনো পেনশন স্কিমের মাধ্যমে আর্থিক সুবিধা পেয়ে থাকেন, লক্ষ্মীর ভাণ্ডার পেলেন কোনো যুবতী, তিনি এই যুবসাথীতে আবেদন করে দিলেন, যাচাই তো অবশ্যই হবে আপনার তথ্য, আধার ধরে ধরে তথ্য যাচাই হবে। সেক্ষেত্রে আপনি যদি নাও লিখে থাকেন সেখানে দেখা যাবে আপনি কৃষক বন্ধু পান, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আপনি হ্যাঁ লিখতেই পারেন, কৃষক বন্ধু লিখতেই পারেন। দ্বিতীয়ত, যারা না লিখে ফেলেছেন, ফর্ম জমা করে ফেলেছেন, তাদের কি আবেদনপত্র বাতিল হবে? একেবারেই নয়। আপনি যদি না লিখেও ফেলেছেন সেটাও সেখানে ধরা পড়বে, ধরা পড়লে ক্যান্সেল তো হবেই না। কারণ কি, কৃষক বন্ধুদের জন্য অনুমতি দেওয়া হয়ে গেছে, কৃষক বন্ধুরা পাবে এই যুবসাথী প্রকল্পের টাকা। তাই আপনি যদি নাও লিখেছেন বা জমা করে ফেলেছেন, আপনার এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আপনার যদি তবুও সন্দেহ থেকে থাকে তাহলে আপনি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে একবার জিজ্ঞেস করে আসতে পারেন। ওখানে আপনি ফর্ম তুলে জমা করতে পারেন, অনলাইনেও করতে পারেন, কিন্তু সরাসরি গিয়ে আপনি জিজ্ঞেস করে আসতে পারেন। আমি যেটুকু খবর পেয়েছি আপনাদের জানিয়ে দিলাম। যদি আপনাদের কোনো দ্বিমত থাকে জানাবেন, আর আপনারা যদি কেউ তথ্য এক্সট্রা জেনে থাকেন তাহলেও আমাকে জানিয়ে দেবেন, তাহলে আমাদের সমস্ত দর্শক বন্ধুর বুঝতে সুবিধা হবে।
তাহলে মূল প্রশ্ন যেটা ছিল, আপনি কৃষক বন্ধু প্রাপক সেটা ফর্মে উল্লেখ করবেন কি না? আপনি উল্লেখ করতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনি উল্লেখ করেননি, জমা দিয়ে দিয়েছেন, সমস্যা হবে কি না? না না, কোনো সমস্যা হবে না, কারণ আপনি না লিখলেও আপনার কিন্তু সব তথ্য যাচাই হবে। আর যেহেতু প্রথমের দিকে কৃষক বন্ধুদের অনুমতি দেওয়া হয়নি, তাই হয়তো আপনার ক্ষেত্রে এটা মনে হচ্ছে, কিন্তু সরকারিভাবেও তো ঘোষণা হচ্ছিল না, তাই আপনারা জমা করেছিলেন। আশা করি বাদ যাবে না, এমনটাই আমি যেটুকু জানতে পেরেছি। তবে আমি আবারও বলছি, আপনি আপনার ব্লকে কিংবা আপনার যেখানে Duare Sarkar ক্যাম্প হচ্ছে সেখানে খোঁজ নিয়ে একটু দেখবেন, তারপর ফর্ম ফিল আপ করে জমা করবেন, যদি এখনও পর্যন্ত ফর্মটা জমা না করে থাকেন। এটা গেল দ্বিতীয় প্রশ্ন। তৃতীয়ত, যোগ্যতা কি? সবাই তো এটা পাবে না যুবসাথী প্রকল্পে, তাহলে আপনি পাবেন কি না? দেখুন, যুবসাথী প্রকল্পে 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং আপনাকে মাধ্যমিক পাস করতে হবে। আপনি কৃষক বন্ধু পেলেন বলে যুবসাথী পেয়ে যাবেন এমনটা নয়। আপনি যদি এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন, 21 থেকে 40-এর মধ্যে হন, মাধ্যমিক পাস করে থাকেন, তবেই আপনি যুবসাথী প্রকল্পের মাধ্যমে আর্থিক সুবিধা পেয়ে যাবেন। এক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আর যারা ভাবছেন যে ভূমিহীন কৃষকের জন্য কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করবেন, একই সঙ্গে যুবসাথী প্রকল্পেও আবেদন করবেন, আপনাদের আবেদন গৃহীত হবে কিনা? অবশ্যই গৃহীত হবে। যেহেতু কৃষক বন্ধুরা যুবসাথীর যোগ্য, তাই আপনার যোগ্যতা থাকলে আপনি যুবসাথীর জন্য অবশ্যই আবেদন করবেন। একই সঙ্গে আপনার জমি না থেকে থাকলে আপনি ভূমিহীন কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পেও আবেদন করে সহায়তা পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের একাধিক ডাউট ক্লিয়ার করতে পেরেছি। এরপরেও যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানিয়ে দেবেন, চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করতে। আর ভালো লাগলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।